সম্মানিত উপস্থিতি, আজকে আমার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় হচ্ছে অহংকার। পৃথিবীর বুকে অর্থাৎ আসমানে এবং জমিনে সর্বপ্রথম যে পাপটি সংগঠিত হয়েছিল সেটি হচ্ছে অহংকার। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করলেন সিজদা করার জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সর্বপ্রথম যে ব্যক্তিটি অহংকার যে অহংকার করেছিল সে হচ্ছে শয়তান ইবলিস অহংকার করলো। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে আদেশ করলেন যে তোমরা আদমকে সিজদা করো, সকলে সিজদা করলো ইল্লা ইবলিস। কিন্তু ইবলিস অহংকার করে, অহংকার প্রকাশ করে সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলো না, সিজদা করা থেকে বিরত থাকলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অহংকারীকে, দাম্ভিককে, যে ব্যক্তি অহংকার প্রকাশ করে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন না। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, যে ব্যক্তি নিজের গুণগান, নিজের গুণ দেখিয়ে অহংকার করে সে মূলত মূর্খ। যার জ্ঞান নেই সে অহংকার করে। কেননা যে ব্যক্তি জ্ঞানী হয় সে ব্যক্তি জানে তার যা কিছু রয়েছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে না, মান কানা ফি কলবিহি, যার অন্তরে রয়েছে অহংকার কতটুক, মিসকালু যাররাহ, সামান্য পরিমাণ। ধরেন একটি জিনিস, একটি ছোট জিনিসকে কাটতে কাটতে, একটি গমের দানাকে কাটতে কাটতে আপনি একশো পিস করবেন, এরপরে যতটুক হবে এতটুক পরিমাণ যদি এর চাইতে কম যদি কোনো মানুষের মধ্যে অহংকার থাকে সে ব্যক্তি জান্নাতে যাবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা দিয়েছেন, যার অন্তরের মধ্যে সরিষা দানা পরিমাণ কিঞ্চিত পরিমাণ অহংকার থাকবে, দাম্ভিক থাকবে, নিজেকে নিজের গুণ নিয়ে, নিজে বড় আলেম, নিজের জ্ঞান নিয়ে, নিজের টাকা পয়সা নিয়ে, নিজের ক্ষমতা নিয়ে অহংকার করবে, এই ব্যক্তি জান্নাতে যাবে না। এর জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যেই ব্যক্তি অহংকার করবে, নিজের বড়ত্ব প্রকাশ করবে মানুষের সামনে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, অচিরেই তারা জাহান্নামে প্রবেশ করবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে অহংকার থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আর জীবনে যাই করি না কেন অহংকার নামক ব্যাধি থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।